আচ্ছা, আমি আজকে কিছু কথা বলতে আসলাম। তোমরাই বলো, প্রত্যেকটা বাচ্চা কি সমান হয়? প্রত্যেকটা বাচ্চাই কি তাড়াতাড়ি কথা বলতে শেখে? প্রত্যেকটা বাচ্চাই কি তাড়াতাড়ি হাঁটতে শেখে? প্রত্যেকটা বাচ্চা কি তাড়াতাড়ি বসতে শেখে? তা তো নয়। প্রত্যেকটা বাচ্চা আলাদা আলাদা হয়, তাদের বিকাশটাও আলাদা আলাদা হয়, তাই তো? আমার মেয়ে ছোট থেকে, মানে এখন ও 3.5 বছর বয়স চলছে, ও মানে উবুর হওয়া, বসা, হামাগুড়ি দেওয়া, হাঁটা সমস্ত কিছু তাড়াতাড়ি শিখেছে, মানে বয়সের অনেক আগে শিখেছে, অনেক, মানে আমরাই অবাক হয়ে গেছি এতটা তাড়াতাড়ি শিখেছে। কিন্তু ওর কথাটা একটু দেরি করে হচ্ছে, তার কারণ আমার বাড়িতে আমি আর আমার হাজব্যান্ড ছাড়া কেউ নেই, ঠিক আছে? কথাটাও ও খুব কম বলে, খুব কম। এই 5-6 মাস হলেও কথা শিখেছে, ঠিক আছে? 5-6 মাস হলেও কথা শিখেছে। তার আগে বাবা, মা, দাদা, দাও, নাও, খাবো এইটুকুই বলতো, তার বেশি বলতো না। কিন্তু সব বোঝে, সমস্ত কিছু করে, যা বলি তাই করে। এই 5-6 মাস হলেও সব কথা বলতে শিখেছে, আমি যা বলি সব কিছুই বলতে পারে, ঠিক আছে? কিন্তু তাও 3.5 বছর বয়স অনুযায়ী যেটুকু বলা দরকার সেটুকু বলে না। তো এবার আমি আমার এটা সবার সাথে শেয়ার করতাম, সবাই বলতো অনেকেই এরকম হয়, দেরি করে কোনো অসুবিধা নেই। আমি নিজে বলে, আমার মা বলে আমি 3.5 বছরে গিয়ে কথা শিখেছি, ঠিক আছে। তা মায়ের মন টেনশন হয় বলে আমি ডাক্তার দেখিয়েছি। তো ডাক্তারবাবু বললো ওর কোনো প্রবলেম নেই, যেহেতু একা বাড়িতে মানুষ হয়েছে এই জন্য ও একটু এরকম দেরি করে কথা শিখছে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তাহলে মানুষের কেন এত জ্বালা আমি তো বুঝে পাই না। একটা বাচ্চা, তাই তো? যারা এই আলোচনাগুলো করে না তারা অনেকটা বয়স্ক, তাদের মানে অনেকটা জীবন কাটিয়ে এসেছে, তারা নিজেরাও জানে। তারপরেও বলবে ওর মেয়েটা এখনও কথা বলতে শিখলো না, ওর মা বের করে না এই জন্য। আরে বাবা, আমার বাড়িতে কেউ নেই, আমি আমার মেয়েকে নিয়ে যদি সারাটা দিন রাস্তায় ঘুরে বেড়াই তাহলে আমার সংসারটা কে দেখবে? আমার বাড়িতে কে রান্নাবান্না করবে? কে ঘরে যেটুকু কাজ আছে সেটুকু করবে বলুন তো? আমি মিশতে দিই না, আমার মেয়ে, আমার জন্য আমার মেয়ে কথা শেখে না। কোনো মা চায় তার বাচ্চার মানে ক্ষতি? আপনারাই বলুন, কোনো মা চায়? আমি আমার মেয়েকে মিশতে দিই না। এখনকার দিনে যা পরিস্থিতি, বাচ্চাদেরকে একা ছাড়া খুব রিস্ক। যে যেমন পারে ছাড়তে পারে, আমি পারবো না, আমার হাজব্যান্ডও পারবে না, কারণ আমাদের দুজনের আমার মেয়ে ছাড়া সত্যি আর কেউ নেই, সত্যি কেউ নেই, কারণ ওই আমাদের সব কিছু। তো ওকে আমি যার বাড়িতেই নিয়ে যাই বা যেখানে নিয়ে যাই আমি সাথে করে যাই। ও সারাটা দিনই এখন বাড়ির বাইরেই থাকে, স্কুল যায়, তারপর স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে আর পাশের বাড়ি যায়, তারপরে আবার বিকালে খেলতে যায়, আমি নিয়ে যাই, আবার সন্ধ্যাবেলা আর একজনের বাড়ি যায়, ঠিক আছে, কিন্তু আমি সাথে নিয়ে যাই।
কারণ খুব ভয় পাই, খুব ভয় পাই, কারণ চারিদিকে খুব এতটা বাজে অবস্থা, বাচ্চাকে একা ছাড়তে খুব ভয় পাই। তো এবার ও বাড়ি থেকে মানে প্রথম থেকে একা একা মানুষ হয়েছে, তো ও বেশি লোকজন নিতে পারে না। বেশি লোকজন হলেও ওর একটু অস্বস্তি করে, ভালো লাগে না ওর। ও একটু নিজের মতো থাকা খেলা পছন্দ করে। তাই বলে কি আমার মেয়ের মধ্যে প্রবলেম আছে? আপনারাই বলুন। তাই বলে আমার মেয়ে বলবে, আমাদের পিছনে বলবে যে আমার মেয়ে কোনো প্রবলেম বা আমার মেয়ে ভালো না বা আমি ভালো না, আমার জন্য আমার মেয়েটা কথা বলতে শেখেনি? কী বলবো বলুন এদেরকে? মানসিক রোগ হয়তো থাকে, এই জন্য এরা এইসব কথা বলতে পারে। এইসব কথা শুনতে শুনতে আমারও মাথা খারাপ হয়ে যায়, আমিও মাঝে মাঝে টেনশন করি। এখন যেমন অনেকটা টেনশন কেটেছে, কারণ অনেকটাই কথা বলতে শিখেছে। কেউ এসে বলবে না যে চিন্তা করো না বা চিন্তা করিস না, এরকম হয়, অনেক বাচ্চাই আছে, সেটা আমিও কিন্তু জানি। কিন্তু যখন একটা প্রতিনিয়ত সবাই বলতে থাকে না, তখন কিন্তু খুব চিন্তাই হয়, তাই না? তাই বলছি, আপনারা, আমি জানি ভিডিওটা অনেকেই দেখবে, আর যাদের যাদের আমি বলছি, যাদের যাদের কথাগুলো বলছি, তাদের গায়ে একটু হলেও খোঁচাটা লাগবে। তো তাই বলছি, পরের বাচ্চাকে এভাবে বলবেন না কথাগুলো, তাদের মায়েদের বাবাদের না খুব কষ্ট হয় কথাগুলো শুনতে, ঠিক আছে? ভালো কথা যদি বলতে না পারে, খারাপ কথাও বলবেন না। আর কিছু বলার নেই।